আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আমাদের অনেক নেতারা এখানে উপস্থিত হয়েছেন, সিরিয়াল মেনটেন করতে নাম মনে রাখতে ভুল হতে পারে, সেজন্য আমি আপনাদের সন্তান, আমি ক্ষমা প্রার্থী। সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আর উপস্থিত হয়েছেন ভাঙ্গা উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব মঞ্জুর হাসান খান, আর উপস্থিত হয়েছেন ভাঙ্গা উপজেলা পৌর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব মিজানুর রহমান বাদা ভাই, ভাঙ্গা উপজেলা পৌর বিএনপির সদস্য ছাত্রদলের সাবেক সভাপতি আর উপস্থিত হয়েছে ভাঙ্গা উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি জনাব ফকির ছোট্ট ভাই এবং অন্যান্য ছাত্রদল, যুবদল।
দেশ গঠন করতে চাই। এই মেসেজটি আপনি আমাদের মাধ্যমে, আপনার মাধ্যমে আমাদের কথাগুলো পৌঁছে দেবেন। আগামীতে সকলকেই আমাদের নেতা, আগামীর ভবিষ্যৎ তারেক রহমানের নির্দেশনায় দেশ পরিচালিত হবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আজকে দূর দূরান্ত থেকে যারা এসেছেন, আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমি আপনাদের কাছে আমি আরেকটা জিনিস, সরি, আপনাদের কাছে আরেকটা জিনিস আমি প্লেস করতে চাই যে দেশনায়ক জনাব তারেক রহমানের যে 31 দফা আমাদেরকে দিয়েছেন, এই 31 দফার আলোকে সারা বাংলাদেশে আমাদেরকে সবার কাছে পৌঁছে দিতে হবে। এটা হলো আমাদের দলের সবার মেসেজ যে আমরা সবার কাছে পৌঁছে দেব, নাম্বার 1। আর 2 নম্বরে আমাদের পাশের থেকে একটা স্বৈরাচার পতন হয়েছে, তার মানে কি আমরা কি ক্ষমতায় চলে আসছি? আসি নাই। আমাদের এখন যুদ্ধ করতে হবে, আমাদের সজাগ থাকতে হবে সকল বাংলাদেশের বিরুদ্ধে, পাশাপাশি বহির্বিশ্বের বিভিন্ন যারা আমাদের পার্শ্ববর্তী দেশ আছে তারাও কিন্তু আমাদের নজর রাখতে হবে, তারা আমাদের কি চোখে দেখতেছে। অতএব আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা কিন্তু ক্ষমতায় চলে যাই নাই। আমাদের ক্ষমতায় যেতে হলে আমাদেরকে সবাইকেই সজাগ রাখতে হবে, আমাদের সবাইকে একতা স্বীকার করে একসাথে হয়ে সবাইকে কাজ করতে হবে। সো আপনারা যারা আজকে আমাদের এই অনুষ্ঠানে এসেছেন, আমাকে সম্মানিত করেছেন, আমি আপনাদের এই ঋণ কোনোভাবেই শোধ করতে পারবো না।